আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম আজাদ, লিভিং সায়েন্স একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি ইনভাইটেশন দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা একটি ফ্রি ওয়েবিনার করছি বাচ্চাদের screen addiction থেকে বাচ্চাদেরকে মুক্ত করার জন্য। আপনারা জানেন যে ইদানিং বাচ্চারা অনেক বেশি মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, গেমের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে এবং অন্য অন্য আসক্তিও তাদের মধ্যে দেখা যাচ্ছে। খারাপ জিনিস খাওয়া বা খারাপ সঙ্গে যাওয়া, এরকম অনেক ধরনের আসক্তি বাচ্চাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং এখান থেকে আমরা বাচ্চাদেরকে ফেরাতে পারছি না। এটার জন্য আমরা বাবা মাদেরকে একটা ফ্রি সেমিনারের আয়োজন করেছি, যেখানে আমরা কিছু ট্রিক্স এবং কিছু টিপস দিব, কিছু জিনিস আমরা বাচ্চাদের বাবা মাদেরকে শেখাবো যাতে তারা তাদের বাচ্চাদেরকে ম্যানেজ করতে পারে, screen addiction থেকে তাদেরকে দূরে রাখতে পারে। আমরা যদি একজন বাবা এবং একজন মা যদি দায়িত্বশীল হতে পারি, একজন বাবা এবং মা যদি সঠিকভাবে জানতে পারি যে কিভাবে আসলে বাচ্চাদেরকে এই screen addiction থেকে এবং অন্য এডিকশন থেকে দূর করা যাবে এবং একটা বাচ্চাকে সঠিকভাবে কিভাবে বড় করা যাবে বা মানুষ করা যাবে সেই ব্যাপারে আগ্রহী থাকি, তাহলে অবশ্যই আমরা বাচ্চাটাকে মানুষ করতে পারবো। তাদেরকে কিভাবে ওই জায়গা থেকে ব্যাক করাবে এই বিষয়ে আমরা তাদেরকে প্রাথমিক কিছু ধারণা দেব। সেমিনারে আপনি অংশগ্রহণ করেন তাহলে আপনি আজকে থেকে কাজ শুরু করতে পারবেন, কিভাবে আপনার বাচ্চাকে এইসব এডিকশন থেকে আপনি মুক্ত রাখতে পারবেন এবং সেখান থেকে আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন। এই সেমিনারটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সেমিনার হতে যাচ্ছে, কারণ এই সেমিনারটি বদলে দিতে পারে আপনার বাচ্চার জীবন, এই সেমিনারটি বদলে দিতে পারে আপনার নিজের জীবন। রেজিস্ট্রেশন লিঙ্ক নিচে দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করুন এবং সেমিনারে অংশগ্রহণ করুন।